আগামী পনেরোই সেপ্টেম্বরের পনেরোই সেপ্টেম্বর অসম ডিরেক্ট রিক্রুটমেন্ট পরীক্ষার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসনের বিশেষ ব্যবস্থা। রাজ্য সরকারের এই সর্ববৃহৎ নিয়োগ পরীক্ষায় হাইলাকান্দিতে রয়েছেন উনিশ হাজার পাঁচশো দশ জন পরীক্ষার্থী। উনিশ হাজার পরীক্ষার্থী কাছাড় জেলায় এবং বাকি পাঁচশো দশ জন করিমগঞ্জ জেলার পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেবেন। হাইলাকান্দির পরীক্ষার্থীদের জন্য হাইলাকান্দি প্রশাসন চারটি বিশেষ ট্রেন এবং জেলার চারটি গুরুত্বপূর্ণ জায়গা থেকে বিশেষ যাত্রী বোঝাই বাসের ব্যবস্থা করেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অমিতাভ শর্মা। অমিতাভ, ADRE পরীক্ষার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের তরফে?
হ্যাঁ দীপর্ণা, এই বছর হাইলাকান্দি জেলা প্রশাসন বিশেষ একটা উদ্যোগ নিয়েছে, বিশেষ একটা ব্যবস্থা নিয়েছে পরীক্ষার্থীর জন্য। যেহেতু দেখা গিয়েছিল গত মানে পরীক্ষায় অনেক পরীক্ষার্থীরা, ক্যান্ডিডেটরা পরীক্ষাস্থলে গিয়ে পৌঁছতে পারেনি রাস্তায় ট্রাফিকের জন্য। সেই জিনিসগুলি লক্ষ্য রেখে এই বছর হাইলাকান্দি জেলা প্রশাসন বিশেষ উদ্যোগ নিয়েছে, যেগুলোর মধ্যে প্রায় উনিশ হাজার পাঁচশো জন পরীক্ষার্থী হাইলাকান্দির, তার মধ্যে উনিশ হাজার শিলচরে গিয়ে বিভিন্ন সেন্টারে পরীক্ষা দেবেন এবং পাঁচশো জন করিমগঞ্জে গিয়ে পরীক্ষা দেবেন। তাদের যেহেতু কোনো অসুবিধা না হয় তার জন্য যে হাইলাকান্দি জেলা প্রশাসন চারটি ট্রেনের ব্যবস্থা করেছেন।
হুম
বিশেষ এই ট্রেনগুলি চলবে, প্রথম ট্রেন চলবে আগামীকাল মানে চৌদ্দ তারিখ সকাল দশটায়, হ্যাঁ ঠিক একে একে ঠিক পনেরো তারিখ ভোর তিনটাতে লাস্ট ট্রেনটা চলবে। যেভাবে গিয়ে যে কোনোভাবে পরীক্ষার্থী ক্যান্ডিডেটরা গিয়ে মানে ইয়েতে গিয়ে পৌঁছতে পারে, সেন্টারে গিয়ে পৌঁছতে পারে, তার জন্য বিশেষ এই ব্যবস্থা করা হয়েছে।
হুম
তাছাড়াও চারটি বিশেষ জায়গা থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে, যে রেগুলার পনেরো মিনিট পর পর এই বাসগুলি গিয়ে ঘটনাস্থলে মানে পরীক্ষা সেন্টারে গিয়ে পৌঁছার জন্য ক্যান্ডিডেটের জন্য। এছাড়াও ট্রাফিক সিগন্যাল বা ট্রাফিক ব্যবস্থা একদম ভালোভাবে পাকাভাবে রাখা হবে, কোনো ট্রাফিক জ্যাম যেহেতু না হয়।
হুম
যেমন লাস্ট ইয়ার হয়েছিল কি, কাটাখালে ট্রাফিক সমস্যার জন্য স্টুডেন্টরা এখানে আটকা পড়েছিল এবং গিয়ে পৌঁছাইতে পারে পৌঁছাতে পারেনি শিলচরে।
হুম
ঠিক একইভাবে দুয়ারবন্দি সেই প্রবলেম হয়েছিল। এই বছর যেহেতু না মানে না হওয়ার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসন বিশেষ ব্যবস্থা নিয়েছে। দীপর্ণা।
একেবারে, অর্থাৎ ADRE পরীক্ষার জন্য একেবারে তৎপর রয়েছে জেলা প্রশাসন এবং যার ফলত ট্রেন থেকে শুরু করে বাসের ব্যবস্থা এবং ট্রাফিক কন্ট্রোলের ব্যবস্থাও কিন্তু প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে। ধন্যবাদ অমিতাভ।